Hello everyone, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর তার সাথে সাথে একটু মন খারাপও হচ্ছে, মানে আনন্দ হচ্ছে আর তার সাথে সাথে একটু মন খারাপও হচ্ছে। মানে আনন্দটা কেন হচ্ছে সেটা তোমাদেরকে বলি। আমার ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু আমি হসপিটাল থেকে একবারে এই বাড়িতে এসেছিলাম, আর কালকেই কিন্তু আমি যাব আমার শ্বশুর বাড়িতে আমার পুচকু সোনাকে নিয়ে। মানে প্রথম ও বাড়িতে যাবে, তো সেই জন্য তো ভীষণ আনন্দ হচ্ছেই। আর দুঃখটা হচ্ছে কারণ আমি এই বাড়িতে এতদিন ধরে ছিলাম, তো এখন বাড়ি চলে যাব, সেই জন্য একটু মন খারাপ লাগছে, সবাইকে ছেড়ে চলে যাব মানে ওই বাড়িতে, তো সেই জন্য একটু মন খারাপ হচ্ছে। আর আমার পুচকুসোনা যেহেতু ওই বাড়িতে প্রথম যাবে, তো সেই জন্য কিন্তু ওর পাপা অনেক কিছু প্ল্যান করেছে, সেটা আমি বুঝতে পেরেছি। আমাকে কিছু বলেনি, কিন্তু আমি বুঝতে পেরেছি যে অনেক কিছু সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে পুচকুসোনার ওয়েলকামের জন্য। তো সবকিছু তো তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এইদিকে কিন্তু সব ব্যাগপত্র আমি গুছিয়ে নিয়েছি, কালকে রাত্রেবেলায় গুছিয়ে নিয়েছিলাম যাতে আজকে সকালবেলায় যেতে একদমই লেট না হয়।
বাড়ির থেকে যখন আমি হসপিটালে গেছিলাম তখন কিন্তু একটা ব্যাগই নিয়ে গেছিলাম, আর এখন দেখো এতগুলো ব্যাগ হয়ে গেছে। আসলে আমার মাম্মামকে যারা যারা দেখতে এসেছিল, পাড়া প্রতিবেশীর থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই কিছু না কিছু দিয়ে গেছে। এবার সেইগুলো একটা একটা করতে করতে কিন্তু এতগুলো ব্যাগ হয়ে গেছে। গাড়ি কিন্তু চলে এসেছে, এবার কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। আর এখন কিন্তু মা, আমি আর বোন তিনজনে মিলেই যাচ্ছি ওই বাড়িতে। দাদা কিন্তু কালকে রাত্রেবেলায় ওই বাড়িতে অলরেডি চলে গেছে, আর জেঠিরও যাওয়ার কথা ছিল আমাদের সাথে, কিন্তু জেঠির বাড়িতে একটু কাজ রয়েছে, সেই জন্য বললো যে আমি এখন আর যাবো না, আমি দুদিন পরে গিয়ে দেখে আসবো।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছিল। আর তখনও কিন্তু রোদ উঠে পারেনি, কারণ আমরা কিন্তু অনেক ভোর ভোরই বেরিয়েছি, মানে ঘুম থেকে উঠেছিলাম ওই ভোর পাঁচটার সময়, আর রেডি হয়ে বেরোতে বেরোতে কিন্তু সাতটা বেজে গেছে। আমার শাশুড়ি মা কিন্তু আগের থেকে আমাকে বলে রেখেছিল যে বেশি রোদ ওঠার আগে কিন্তু এই বাড়িতে পৌঁছে যেতে।
ছিল। বুঝ
বুঝতেই তো পারছো এখন এতটা গরম পড়েছে, আর আমরা যদি দেরি করে আসতাম তাহলে কিন্তু আমার মাম্মামের অনেক কষ্ট হতো। আর এমনিতেই কিন্তু আমার মাম্মামের এত গরম বেশি কি আর বলবো, একটুতেই ঘেমে মানে একাকার হয়ে যায়। আমাদের ওই বাড়ির থেকে এই বাড়িতে আসতে কিন্তু বেশি একটা সময় লাগে না, ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতোই কিন্তু লাগে। আজকে আসতে কিন্তু একটু বেশি টাইম লেগেছিল, কারণ আমার দাদা কিন্তু ড্রাইভার দাদাকে আগের থেকেই বলে রেখেছিল যে বাচ্চা নিয়ে যাব যেহেতু, সেই জন্য কিন্তু একদম গাড়ি আস্তে আস্তে চালাতে, সেই জন্য কিন্তু ড্রাইভার দাদা একদম আস্তে আস্তে চালিয়ে নিয়ে এসছে। আর আমাদের কিন্তু একটুও অসুবিধা হয়নি, আমরা কিন্তু ভালোভাবেই চলে এসেছি। আমরা কিন্তু গাড়ির থেকে নেমেই এখানে সবাই দাঁড়িয়ে রয়েছি, আর ব্যাগপত্র টানার দায়িত্ব কিন্তু দাদা শ্বশুরমশাই, ওরা দুজনেই কিন্তু সব ব্যাগগুলো নিয়ে বাড়িতে যাচ্ছিল। আমরা কিন্তু সবাই মিলে এখন রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করছি। তো কার জন্য ওয়েট করছি বলো তো? আমাদের গোপু সোনার জন্য। গোপু সোনা আমার মাম্মামকে দেখবে তাই জন্য। আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো, আমাদের তো এখন আতুর চলছে, আর এক মাস না হলে কিন্তু আমরা পুজো দিতে পারবো না, সেই জন্য কিন্তু আমাদের গোপু সোনাকে পাশের বাড়িতে রাখা হয়েছিল। আর আতুরের মধ্যে অন্য ঠাকুরকে পুজো দেওয়ার না দাও, গোপু সোনাকে তো খেতে দিতেই হবে।
কারণ ও তো অনেক ছোট, সেই জন্য কিন্তু ওকে পাশের বাড়িতে রাখা হয়েছিল এক মাসের জন্য। এক মাস হয়ে গেলে কিন্তু আবার গোপুসোনাকে বাড়ি নিয়ে আসবো।
আমাদের
পাড়ায় কিন্তু মোটামুটি সবার বাড়িতেই গোপাল আছে, সেই জন্য কিন্তু আমাদের সেই রকম কোনো অসুবিধাই হয় না। মানে আমরা যখন বেড়াতে যাই তখন কিন্তু আশেপাশের বাড়িতেই গোপুসোনাকে রেখে যাই, আবার তারাও যখন অন্য কোথাও যায় তখন কিন্তু আমাদের বাড়িতে রেখে যায়। এই রকম কিন্তু আমরা অ্যাডজাস্ট করেই চলি। আর আমার শাশুড়ি মায়ের কিন্তু ইচ্ছা ছিল যে আমার মাম্মাম বাড়িতে যাওয়ার আগে কিন্তু গোপুসোনার সাথে একটু দেখা করবে, সেই জন্যই কিন্তু এই জেঠিমণিটা গোপুসোনাকে নিয়ে এসেছিল। আর দেখো পাড়া প্রতিবেশী সবাই কিন্তু এসেছিল আমার মাম্মামকে দেখার জন্য।
গোপু সোনার সাথে তো দেখা হয়ে গেল, এবার কিন্তু আমাদের বাড়ি ঢোকার পালা। আর এতদিন পরে বাড়িতে ফিরছি, একটু কিন্তু অন্যরকমই লাগছিল। কি বলতো, আমার বিয়ে হওয়ার পর থেকে কিন্তু আমি কোনোদিনও এতদিন বাপের বাড়িতে থাকিনি। ওই থেকেছি কিরকম তিন থেকে চার দিন এইরকমই কিন্তু থেকেছি, তার বেশি কিন্তু কোনোদিনও থাকিনি। আর এই প্রথম কিন্তু এতদিন আমি ওই বাড়িতে ছিলাম। বাড়ির থেকে যখন হসপিটালে গেছিলাম তখন তো একাই গেছিলাম, আর এখন দেখো দুজন মিলে এসেছি। এই মুহূর্তটা কি যে স্পেশাল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়িতে ঢুকেই তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, মানে এত সুন্দর করে সাজিয়েছে আমার বেবিকে আর আমাকে welcome করার জন্য। আমি কিন্তু আগের থেকে কিছুই জানতাম না যে এত কিছু প্ল্যান করবে। আমি বুঝতে পারছিলাম যে কিছু না কিছু করবে, কিন্তু এত কিছু করবে সেটা কিন্তু আমি আগের থেকে ভাবিনি। রেগুলার কিন্তু ওর পাপা ভিডিও কল করে, কিন্তু কালকে একবারও ভিডিও কল করেনি। আমি করতে গেছিলাম, কিন্তু ও বললো যে না আজকে ফোনেই কথা বলো, আজকে ভিডিও কলে কথা বলবো না। তো আমার একটু একটু ডাউট হচ্ছিল, ভিডিও কল যদি করতো তাহলে তো আমি আগের থেকে সবকিছু দেখেই নিতাম। সেই জন্য কিন্তু সবটাই সারপ্রাইজ রেখেছিল। আর সত্যি আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে সাজানো।
এবার কিন্তু আমার বেবির ওয়েলকামের পালা। আর আমার শাশুড়ি মা কিন্তু বলেছিল যে আমার ঘরে যেহেতু লক্ষ্মী এসছে, তাই জন্য কিন্তু আমার লক্ষ্মী ঘরে ঢোকার আগে কিন্তু লক্ষ্মীর পাড়া দিয়ে তারপরে কিন্তু ঘরে ঢুকবে। আর এখানে দেখো কত সুন্দর আলতা দিয়ে সাজিয়েছিল। আর এখন আমি কিন্তু ওকে পায়ের ছাপ দেব। আর আমি একা একা পারছিলাম না, ওই জন্য তাওয়ালটা দেখো আলতার মধ্যে একটু ভিজে গেছিলো, সেই জন্য মাকে ডাকলাম। তো মা কিন্তু আমাকে একটু হেল্প করে দিল। দুজনে মিলে কিন্তু
মাম্মামের পায়ের ছাপটা বসিয়ে দিল।
জানো তো আমি না পরে জানতে পারলাম যে এই সবকিছু কিন্তু ওরা কালকের থেকেই সব রেডি করেছে। বেলুন দিয়ে যে বাইরে গেটটা সাজিয়েছে সেটা কিন্তু ওরা রাত্রেবেলায় কমপ্লিট করেছে। আমার বরমশাই, তারপরে বরের দুটো বন্ধু আর দাদাও এসেছিল কালকে, সবাই মিলে কিন্তু হাতে হাতে করে কমপ্লিট করেছিল বেলুনের এই গেটটা।
আর এই ফুল দিয়ে যে decoration করেছে এটা কিন্তু কালকে সাজায়নি, কালকে যদি সাজাতো তাহলে তো ফুলগুলো সব নষ্টই হয়ে যেত। আর কালকে তো সবাই ঘরের মধ্যে থেকে হাঁটাহাঁটি করেছে, সেই জন্য কিন্তু কালকে সাজায়নি, আজকেই এগুলোকে সাজানো হয়েছে। আমার শাশুড়ি মা আর বরমশাই কিন্তু ভোর চারটের সময় উঠেছিল ঘুম থেকে, আর তারপরেই কিন্তু এগুলো সাজিয়েছে। আর আমরা যেহেতু সকাল সকালই চলে আসবো, সেই জন্য কিন্তু সবকিছু সকাল সকালই সাজিয়ে ফেলে। আমার মামাম আজকের পর থেকে যেই বিছানায় ঘুমাবে সেই বিছানাটাও কিন্তু ওর পাপা খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো কত সুন্দর একটা লাভ করেছে, আর লাভের মধ্যে কিন্তু আমার মাম্মামকে শুইয়ে দিয়েছে। বাড়িতে আসতে না আসতেই ঠাম্মি আর দিদুন দেখো কেনাকাটা শুরু করে দিয়েছে আমার মেয়ের জন্য। আসলে ওর চান করার জন্য একটা গামলার দরকার, সেইটাই কিনতে গেছিল। আর সেটা কিনতে গিয়ে দেখো বাস্কেট, ঝুড়ি, তারপরে আরো কত কিছু কিনতে শুরু করে দিয়েছে। আমাদের ওই বাড়িতে কিন্তু ওর জন্য একটা গামলা কেনা হয়েছিল, যেটায় ও এতদিন ধরে চান করেছে, কিন্তু সেই গামলাটা কিন্তু এই বাড়িতে আনিনি, কারণ ওই বাড়িতে ও যখন যাবে তখন আবার সেটা চান করতে পারবে। ফালতু ফালতু ওইখান থেকে আর এটা টেনে আনিনি, ওই জন্য কিন্তু এই বাড়িতে আলাদা একটা গামলা রাখা হয়েছে। দেখো কত কিছু কিন্তু রাখা হয়েছে। তো এইভাবেই কিন্তু আমার বেবি ওয়েলকামটা হলো। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।